দিন চলে যায়, কিন্তু স্মৃতিগুলো জমা হয়ে থেকে যায় মনের মধ্যে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটা সঙ্গে জুড়ে থাকো। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে থুবড়ো অনুষ্ঠানের প্রথম পার্ট, আজকে নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে দ্বিতীয় পার্ট। সবার থুবড়ো খাওয়ানো প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র কয়েকজন বাকি আছে। তার মধ্যে আমরা চার জায়ে মিলে একটা স্মৃতি হিসেবে রাখার জন্য একে অপরকে খাওয়ানোর একটা ভিডিও শ্যুট করলাম। সেখানে তো অনেক হই হুল্লোড় হাসি মজা হচ্ছিল, কারণ একে অপরকে খাওয়াচ্ছিলাম, কিন্তু সবাই সবার মুখে একটু জোর করে ভরার প্ল্যানিংই হয়তো ছিল, কিন্তু আমার ছোট যা কিন্তু বুঝতে পেরে গেছে, সে কিন্তু ডিমটা ফেলে দিয়েছিল, নেয়নি মুখে, ভেবেছিল পুরোটাই মনে হয় দিয়ে দেবো। আর সেটাও আমার ইচ্ছে ছিল, কিন্তু আমার ইচ্ছেটা সাকসেস হয়নি। আমি যখন তাকে জোর করে খাওয়ানোর কথা বলছিলাম, তার ছেলে কিন্তু বারবার বারণ করছে, না না খাওয়াবে না, এমন করে। সে তো ডিমটা ফেলে দিল, আমি কিন্তু আমার লেগ পিসটা পেয়ে গেছি, তো সেটাই আমি খেলাম এবং সবার সঙ্গে একটু একটু করে শেয়ার করেই খেয়েছিলাম। এক এক করে মেজো যা সবাইকে একটু একটু করে খাইয়ে দিল, ওখানে যতজন ছিল সবাইকে একটু করে কিছু না কিছু খাইয়ে দিল।
এর আগে তো আমরা খাওয়া দাওয়া করেছিলাম, এবার ভাবছি একটু খাওয়া দাওয়ার বাদে একটু মাখামাখি করব। তাই সবাই একটু করে ড্রাগন ফল মাখছিলাম। আমাকে ড্রাগন দিয়েছিল, আমি অবশ্য একজনকে পায়েস দিয়ে দিয়েছি। সবাই একটু একটু করে মাখছে, আর আমি বললাম মাখাও আমাকে যত পারো, ড্রাগন মাখালে যেহেতু আমাদের স্কিনই ভালো হবে। ছোট যা আগের বার খেতে পাইনি, তাই তাকে ভালোবেসে এক টুকরো ড্রাগন খাইয়ে আসলাম। সে ভেবেছিল হয়তো তাকে মাখিয়ে দেবো, তাই সে না না করছিল, কিন্তু ভালোভেবেই দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বোন মুস্কান, সে কিন্তু টাকা পয়সা গুনতে এখন ব্যস্ত।
এখানে মেজো যা খাইয়ে দিচ্ছে তার মেয়েকে, সব শেষে নাকি মাকে খাওয়াতে হয়, তো সেই নিয়মটাই পালন করছে।
সব শেষে বড় যা তার দেওরদেরকে সবাইকে এক এক করে খাইয়ে দিল। এখানে দোয়েলের পাপার ফেভারিট মিষ্টি সরভাজা, তাকেও খাইয়ে দিল। থুবড়ো অনুষ্ঠানটা মূলত আমাদের এই খাওয়া দাওয়া, এই হই হুল্লোড় আনন্দের জন্যই মনে হয় করা। তো বেশ অনেকটা সময় ধরে আনন্দ করলাম, খুব ভালো লাগলো হই হুল্লোড় করতে। আর এই যে এখানে রান্নার সবাই মানে চলে এসেছে, তাই ওনাদের সঙ্গে একটু দেখা করতে আসলাম। ওনারা খাওয়া দাওয়া করবেন তাই বসে আছেন এখানে। আর সবজিগুলো কাটাকাটি করেছে, তাই সব কিছু রেখে দিয়েছে। তো ওনাদের সঙ্গে কথা বলেও বেশ ভালো লাগলো। তো সব মিলেমিশে আজকে রাত্রিটা খুব খুব সুন্দর কাটলো। ভেবেছিলাম সমস্ত রান্না বান্না তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আর করে উঠতে পারিনি। আমাদের এই হই হুল্লোড় মাঝেই কিন্তু মিষ্টি তৈরি হয়ে গেছে। আজকের দিনটা যতটা পেরেছি ক্যামেরা বন্দি করে রেখেছি। কথায় বলে না, সময় চলে যায় কিন্তু কথা মনে থেকে যায়, স্মৃতিগুলো মনের মাঝে রয়ে যায়। তো আমি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি আর না পারি, কিন্তু এই যে আজকের দিনটা, বিশেষ মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করে ইউটিউবে রাখলাম, সেটা থেকে হয়তো কয়েক বছর পরে দেখে অনেকটাই আনন্দ লাগবে এবং স্মৃতি হিসেবে দেখতেও ভালো লাগবে। স্মৃতি মনের মধ্যে থেকে যায়, সেটা যদি আবার চোখের সামনে দেখা যায় কতই না ভালো লাগে। আমাদের মেহেন্দি অনুষ্ঠান, থুবড়ো অনুষ্ঠান এখানে করারই কথা ছিল, কিন্তু বিশেষ কারণে আমাদের হতে পারলো না, কারণ ডেকোরেশন দাদাদের বলা হয়েছে, মানে ডেটটা ভুল বলা হয়েছে, সে কারণে ওনারা ডেকোরেশন করতে এসেছেন আজকে। ওনাদের ডেকোরেশন করার কথা ছিল কালকে, কিন্তু তাদের মানে টাইমটা ঠিকঠাকভাবে বলা হয়নি, সে কারণে কিন্তু আমাদেরকে ওখানেই করতে হলো বারান্দার মধ্যে। তো যেটাই হয়েছে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে সব কিছুই, যেহেতু এক সপ্তাহের মধ্যে করা, তো অনেক তাড়াতাড়ির মধ্যে যতটা হয়েছে আলহামদুলিল্লাহ। আর বিয়েটা যেহেতু ছোট্টর মধ্যে হচ্ছে, তাই খুব একটা জাঁকজমক করেনি, যতটা প্রয়োজন না করলে নয় ততটুকুই করানো হচ্ছে।
তো চলো, এটা তো দেখলে, সামনে যেখানে প্যান্ডেল খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে সেখানটায় একটু দেখে আসি। অন্ধকার অবশ্য আজকে, তবুও যতটা পারবো তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। এখানেই হবে খাওয়া দাওয়ার জন্য প্যান্ডেল। আরিয়ানও চলে এসেছে আমার সঙ্গে ঘোরাঘুরি করতে, তো সে তো প্রচণ্ড এনজয় করছে। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি পারেন একটা করে শেয়ার করে দিন প্লিজ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার lifestylevideo ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটা পেয়ে যাবেন। তো ঘোরাঘুরি শেষ করে উপরে উঠছি আরিয়ান আর আমি। তো আরিয়ান সবাইকে বাই বাই করে দিচ্ছে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফিয়ামিন আল্লাহ।